মানুষের লাইফের 12টা বাজায় তার শত্রুরা, আর আমি আমার নিজের লাইফের 12টা বাজিয়েছি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আর আমি কেমন আছি সেটা না হয় নাই বললাম। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। আমি এখন যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি কারণ আমার বাড়িতে মুরগি অসুস্থ, মুরগির ওষুধ কেনার জন্য। আর বাজারে যাওয়ার পরে আমি একটু রেল স্টেশন বসলাম, আর এখন একটা ট্রেন আসলো, সেই ট্রেনের একটা ফুটেজ নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি ভিডিওর প্রথমে বলছি যে মানুষ তার লাইফের 12টা বাজায় তার কিছু শত্রুরা, আর আমি আমার নিজের লাইফের এই 12টা বাজিয়েছি। আমি আমার প্রতিটা ব্লগে সেইগুলাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই চ্যানেলে তোমরা প্রতিদিনই আমার লাইফ স্টাইলের ভিডিওগুলো পাবা। সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবা, কারণ আমি ব্লগে নতুন আসছি। আমি তেমন ভালো করে হয়তো কথাও বলতে পারছি না, কিন্তু আমি আস্তে আস্তে হয়তো সেটা করতে পারবো। তবে আমি লাইফ এখন সিদ্ধান্ত নিচ্ছি আমার লাইফের একটা পরিবর্তন আনার জন্য। তো তোমরা অবশ্যই আমার যদি পাশে থাকো, সেই পরিবর্তন আসবে। নতুন ব্যবসায়ী আমাদের রনিক ভাই, ঠিক আছে, সে ব্যবসা নিয়ে এখন খুব সুখে আছে।
খালি একটা বিয়ে করা বাকি।
হ্যাঁ, শুধু একটা বিয়ে করা বাকি। ভাই এদিকে তাকিয়ে বলেন,
একটা বিয়ে করা বাকি।
আপনি কি বিয়ে করতে চান? হ্যাঁ। তো বাজারতে আসার সময় বন্ধুর সাথে একটু মজা করলাম, বন্ধুর সাথে দেখা হইলো অনেকদিন পরে। আর এখন আমি লাঞ্চ করতে বসছি। তো আজকে আমি লাঞ্চ করব শুটকি ভর্তা আর পুঁটি মাছের তরকারি, গাছের নিজের লাগানো গাছের সিম দিয়ে রান্না করা হয়েছে। খেতে খুবই ভালো লাগবে। নতুন বছরের প্রথম দিন থেকেই আবহাওয়া এত খারাপ যে আসলে অনেকটা শীত পড়ে গেছে। এতদিন আমরা শীতের টেরই পাই নাই। তো এখন অনেক শীত পড়ার কারণে আসলে খাওয়া দাওয়া সব কিছুই অনিয়ম হয়ে যাইতেছে। আসলে বছরের প্রথমেই যেই পরিমাণ শীত দেখাইতেছে, না জানি মাসটা কেমন যায়। হঠাৎ করে চাকরি বাকরি ছেড়ে যেভাবে জীবনযাপন করতেছি, এটা আসলে একটা মানুষের জীবন বলে না। আসলে এইভাবে কেউ জীবনযাপন করুক আমি ওটা চাই না। আসলে আমার নিজের ভুলের কারণেই আমার আজকে এই অবস্থা হইতেছে। এখন হারে হারেই এটা টের পাইতেছি। তবে আশা করি এই খারাপ সময় থাকবে না।
কি আর বার্তা? কি আর বার্তা?
অবশ্যই আল্লাহর কাছে ধৈর্য ধরতেছি যেন আল্লাহ আমাকে আবার আগের সময়ে ফিরে এনে আসে। তবে তোমরা আমার জন্য দোয়া করবা, তোমাদের দোয়া অবশ্যই আমার খুবই প্রয়োজন। তো এই শীতের জন্য আমি যে কিভাবে খাওয়া দাওয়া করতেছি এটা যদি তোমরা দেখো, হয়তো তোমাদের কাছে ফানি লাগবে। তো আমার মতো কে কে আছো যে শীতের দিন লেপ গায়ে মুড়ি দিয়ে তারপর খাওয়া দাওয়া করো, সেইটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আসলে আমার এই খাওয়া দাওয়াটা তোমাদের কেমন লাগছে, আর তোমরা এরকম কোথাও দেখছো কিনা বা তোমরা করো কিনা অবশ্যই আমাকে সেটা জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।